আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী মোকামপুঞ্জির রাংপানিতে। ভিডিওটি উপভোগ করুন এবং আমাদের সাথে থাকুন। এখন আমরা চলে এসেছি মোকামপুঞ্জি যাওয়ার রাস্তা, মোকামপুঞ্জির চা বাগান। এখন চলে যাচ্ছি মোকামপুঞ্জির গেট দিয়ে মোকামপুঞ্জির ভিতরে, এবং সামনেই আর 1-2 মিনিট লাগে আমাদের রাংপানি পৌঁছাতে। আমরা চলে এসেছি রাংপানি। এখন আমাদের 2-3 মিনিট হাঁটা লাগবে রাংপানি পৌঁছাতে। 2-3 মিনিট একটু আমরা হাঁটবো, আপনারা উপভোগ করুন।
চলো, চলো, রাংপানি, চলো। কতখানি? আরে, নিকা, আইও, আইও, রাংপানি ইচ্ছি। ও তো রাংপানি।
Iste view.
View দেখো, ভিউ।
এদিকে তো প্রচুর পাথর।
সিলেট নতুন স্পট রাংপানি।
এটা হলো যে রাংপানি, এটা ইন্ডিয়ার ভিতরে অবস্থিত। এটা মোকামপুঞ্জি দিয়ে যাওয়া লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, কত সুন্দর এলাকা, নিস্তব এলাকা, কোনো মানুষ নেই। আমরা কিছু মানুষই এসেছি, 8-9 জন মানুষ, আর কিছু ভাইরা মাছ ধরছে। এই দেখুন পিছে আমাদের লোক, কিছু লোক আছে এবং কিছু ভাইরা মাছ ধরছে। ইন্ডিয়ার এলাকা এগুলা, এগুলা দিয়ে অনেক মানুষ মাছ ধরে এবং পাথর উত্তোলন হয়। কিছু ছবি দেখেন আমাদের।